হ্যালো গাইজ এভরিবডি, বন্ধুরা তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, মানে তেমন একটা ভালো নেই। বাজারে যাব, যেতে যেতে কথা হবে, বুঝলে? এখন রাখ। বললাম না যে বাজারে যাব, এই রান্না টান্না শেষ করে মোটামুটি বাজারে বেরিয়েছি। এখন বাজারে যাচ্ছি, বাজারে একটু দরকার আছে। কালকে তো ভিডিও দিতে পারিনি, দেখেছো? কালকে ভিডিও দিতে পারিনি এই কারণে, কালকের মেয়ে অসুস্থ হয়ে গেছিলো। দুপুরবেলা স্কুলে গেছিলাম, ওর হঠাৎ গ্যাস, পেটে গ্যাস ফ্যাস হয়ে অ্যাসিড ট্যাসিড করে মোটামুটি খিল খাঁচুনির মতো খিঁচুনির মতো একটু হয়েছিল। তার জন্য স্কুলে মাস্টার ফোন করে ডাকতে আমি স্কুলে চলে গেছিলাম। ওখান থেকে এসে ডাক্তার ডাক্তার দেখিয়ে সব কিছু করে উঠতে আর কালকে ভিডিওটা দেওয়া হয়নি। মনে মানসিকতাটাও ঠিক ঠিক ছিল না। শরীরটা ওর এখন যদিও ঠিক হয়নি, বাড়িতে আছে, স্কুলে পাঠাইনি আজকে, এই জন্য কালকে ভিডিও দিতে পারিনি। এই জন্য বললাম না আজকে বন্ধুদের সঙ্গে একটু কথা বলে নিই, তোমাদের সঙ্গে একটু টাইম পাস করি। টাইম পাস করতে খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে, একা তো সারাক্ষণ বাড়িতে থাকি। তাই একটু বেরিয়েছি বাজারে, দেখে একটু দরকার আছে। দরকার বলতে একটু মানে দরকার বলতে এই করব, একটু ওষুধ কিছু নিতে হবে, হজমের গ্যাসের ওষুধ। গ্যাসের ওষুধ কিছু নিতে হবে, তাই যাচ্ছি। আর আমাদের একটা উপসংঘ থেকে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে কিছু টিফিন দেওয়া হবে মায়েদেরকে, বিশেষ অতিথিবর্গদের, তার জন্য অর্ডার দিতে হবে আজকে। ওইটা দোকানে আগে থেকে দিয়ে আসি, 7 তারিখ অনুষ্ঠানটা আছে, তোমরা সবাই দেখতে পাবে। মানে যদি সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, তোমাদের আশীর্বাদ, তোমরা আশীর্বাদ করলে জীবনে আমি অনেকটা এগিয়েও যেতে পারবো। একটু দয়া করে আশীর্বাদ করো তোমরা সকলে, তোমাদের কাছে এইটুকুনি প্রার্থনা, আর আমার কিছু চাওয়ার নেই। তোমরা আশীর্বাদ করলে আমি আর অন্যান্য যে ইউটিউবের দিদিরা যেমন করে এগিয়ে যাচ্ছে, আমি সেইভাবে তোমাদের হাত ধরে মোটামুটি এগোতে পারবো, এইটুকুনি তোমাদের কাছে বলা। এখন থাক, এখন বাজারে পৌঁছাই। আমি তো হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি, সাইকেল নেই। সাইকেলে একটা বড় মেয়েটা সাইকেলে লিক হয়ে গেছে, পাম্প নেই, আর ছোটো মেয়েটা ওর সাইকেল নিয়ে গেছে। কিন্তু হেঁটে হেঁটে বাজারে যাচ্ছি, যাই আবার দেখাবো। এই বাজারে এসেছি, বাজার থেকে আবার বাড়ি চলে যাচ্ছি। ভালো লাগছে না বন্ধুরা?
এই বাজারে এসেছিলাম, মোটামুটি একজন দিদির সঙ্গে অনেকক্ষণ কথা হলো। বলছে তুমি ইউটিউব বানাও, কীভাবে বানাও, কীরকম কী করেছো, আর আমাদেরকে একটু হেল্প করো না। এই একটা বেশ ভালো লাগে কি যে দশজন খারাপ ভাবলেও, মানে দশজন তো বোঝে না এটা কী জিনিস, এটা তো আর কোনো কেউ তো আর নোংরামো করছে না। খারাপ ভাবলেও তার মধ্যিখান থেকেও কিন্তু পাঁকেও পদ্ম ফুল ফোটে, কিছু কিছু ভালো লোক থাকে। আর যারা সমালোচনার লোক ও তো থাকবে। হ্যাঁ, ঢেকি যেমন মানে স্বর্গে গেলেও ধান ভাঙে আর মর্তে থাকলেও ধান ভাঙে, সেই রকম কিছু কিছু মানুষের যার যেমন মানসিকতা, যে যেমন তার মানসিকতাটাও তেমন। এইটা হয়, ঠিক না ভুল আমি জানি না, এটা মানে আমার উপলব্ধিতে। আমি যেমন থাকবো আমার মানসিকতাটাও তেমন থাকবে, আমার ভাবনা চিন্তা যেমন সব কিছুটা তেমন। কেউ কি আর গুয়ে বিষ দিয়ে কাউকে মারতে পারে? কেউ কাউকে মারতে পারে না। ওই সমালোচনাটাই করবে, ওদের কাজ সমালোচনা করা। কাজ নেই মানুষের না থাকলে যেইটা হয় এখানে ওখানে বসে গোল মিটিং করে একটু সমালোচনা করা, এই করে যা হোক করুক, সেতে আমার দুঃখ নেই, কিছু নেই। মানুষ প্রকৃতি সে, আমিও যেমন কাউকে ঠিক চোখে দেখি না হয়তো, আমিও মানুষরূপী সেই রকম একজন। কারোর ভালোটা দেখলে হিংসে করি, কিন্তু এতটা করি না। যেটা সত্যি কথা, আমার মনে কোনো দিন এইরকম জাগেনি যে কারোরটা দেখে আমি কাউকে হিংসে করবো, করিনি। আমি এভাবে কোনো দিন কাউকে দেখিনি, সেই চোখেও দেখিনি। যে যার মতো করে যে যেমন ইনকাম করছে, কামাচ্ছে, কামাক, এই হচ্ছে কি কথা। বন্ধুরা কি বলবো, বাজার থেকে হেঁটে আসতে আমাদের বাড়িতে 15 থেকে 20 মিনিট, সেরকম ঠিক ঠিক হাঁটলে 15 মিনিট লেগে যায়, নাহলে 20 মিনিট ধরে রাখো। কী রোদ, আজ মনেও নেই যে ছাতাটা নিয়ে যাবো বাড়ি থেকে। মানে আমার মাথাটার অবস্থা, মাথায় যদি একটা ভাতের হাঁড়ি বসিয়ে দেওয়া হয় মানে ভাত হয়ে যাবে হয়তো, এত গরম, পুরো মাথাটা গরম তেতে গেছে, পুরো আগুন হয়ে গেছে, কী অবস্থা মাথা ও পাচ্ছি না। এসে দেখেছেন আমার শুধু হাই উঠছে, এসেই আগে ফ্যান চালিয়ে দিয়েছি। আজকের আবার বিজলি পয়েন্ট কেটে গেছে, মানে বিল দিয়ে গেছে, 3 মাস অন্তত কাটা হয়। বিজলি পয়েন্টে বিল এসছে কত জানো? 573 টাকা। ভাবো, এত কম ফ্যান চালিয়েও তবু 573 টাকা বিজলি পয়েন্ট এসছে।
ফ্যান ফ্যান মানে এবার চালানো বন্ধ করে দিতে হবে, যা অবস্থা। এত যদি বিজলি পয়েন্ট আসে না, আমার বাড়িতে যদিও একটা দুটো ফ্যান চলে, হ্যাঁ, এমন কিছু না। এক একটা আমার ও বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে তো 1700 টাকা বিজলি বিল এসছে। কী হয়ে যাবে এক একটা বাড়িতে নাকি অনেক 14,000, 3,000 এইরকম করে বিল, তারা কী করে জানি না। আমার এই 500 টাকাতেই তো মাথা ঘুরে যাচ্ছে। আর যারা অবশ্য বেশি আসছে তারা জানে, তাদের ক্যাপিটালটাও নিশ্চয়ই তেমনই আছে, তারা দিতে পারবে। কিন্তু আমার কাছে তো 500 টাকা মানে তো 50,000 টাকার সমান, অনেক টাকা মনে হয়, যে দেবো কী করে? অনেকের কাছে হাতের ময়লা মনে হয়। মুখটার মাথাটা ধুয়ে আসতে একটু শান্তি মনে হচ্ছে। ফ্যান চালিয়ে দিয়েছি তাতে শান্তি নেই, একটু কলের জল, ঠান্ডা কলের জল দিয়ে একটু চোখ মুখ আর মাথাটা ধুয়ে আসতে শান্তি লাগলো একটু। এবার কী অবস্থা, আমার ছবিগুলো কেমন কেমন হচ্ছে না? হওয়ারই কারণ আছে, আমার তো স্ট্যান্ড নেই, কিছুই নেই। হ্যাঁ, আর আমার ফোন ধরার মতো কেউ নেই, যা করি নিজে একটা হাতে ধরেই করি, এই জন্য ছবিগুলো তেমন একটা ভালো আসে না, ওটা সবাই জানো। কী করবো, তোমাদের আশীর্বাদ পেলে নিশ্চয়ই একটা সময় স্ট্যান্ড করতে পারবো, লাইটও নিতে পারবো, কি মেকআপ কিছু নিতে পারবো, সে তো আর আমার নেই। আশীর্বাদ করো যেন লাইট আর ক্যামেরা, মাইক্রোফোন, ছোটো ফোন এগুলো যেন নিতে পারি। তোমরা আশীর্বাদ করলে আমি ঠিক একসময় ঠিক জায়গায় পৌঁছাতে পারবো। তোমরা আশীর্বাদ করো, দয়া করো একটু, আমার ভিডিওগুলো দেখো, বাজে লাগলে বলো যেটা ঠিক হচ্ছে না, এইভাবে করো। যাই হোক, তোমরা মনে কিছু জানাও আমাকে।